ইতিহাসে না এমন কিছুদিন থাকে যা পুরো পৃথিবীর গতিপথটাই একদম বদলে দেয়। আজকে আমরা শুনব ঠিক এমনই একদিনের গল্প। এটা চোদ্দশো তিপ্পান্ন সালের এক মহাকাব্যিক গল্প। মাত্র তিপ্পান্ন দিনের এক অবরোধ, আর তাতেই শেষ হয়ে গেল এক হাজার বছরেরও বেশি পুরনো এক বিশাল সাম্রাজ্য। আর এই পুরো ঘটনার মূলে, মানে এর কেন্দ্রে ছিলেন একজন মানুষ। তার জীবনের একটাই স্বপ্ন ছিল, একটাই জেদ, যেভাবেই হোক এই প্রাচীন ভবিষ্যৎবাণীটা সত্যি করতেই হবে। আচ্ছা, তাহলে চলুন গল্পটা শুরু করা যাক। আমরা ফিরে যাই চোদ্দশো একান্ন সালে। তখন ইতিহাসের মঞ্চে দুটো বড় শক্তি, বলা যায় একদম মুখোমুখি। দেখুন, একদিকে ছিল বাইজেন্টাইন সাম্রাজ্য, একসময় যাকে বলা হতো পৃথিবীর রানী। কিন্তু তখন তার অবস্থা খুবই খারাপ, ক্ষয় হতে হতে যেন এক ভূতের শহরে পরিণত হয়েছে। আর ঠিক তার বিপরীতে ছিল অটোমান সাম্রাজ্য, যেন এশিয়া থেকে উঠে আসা এক নতুন শক্তি, যার চোখে তখন সারা দুনিয়া জয়ের স্বপ্ন। আর এই দুই শক্তির নেতৃত্বে ছিলেন দুজন। একদিকে সম্রাট কনস্ট্যান্টাইন একাদশ, একজন ট্র্যাজিক হিরো বলা যায়। তিনি খুব ভালো করেই জানতেন এই লড়াইটা প্রায় অসম, কারণ তার ছিল মাত্র হাজার সাতেক সৈন্য। আর তার বিপরীতে উনিশ বছরের তরুণ সুলতান দ্বিতীয় মেহমেদ, যার সাথে ছিল আশি হাজারেরও বেশি সৈন্য। মানে শক্তির পার্থক্যটা একবার দেখুন, এখান থেকেই কিন্তু বোঝা যাচ্ছিল যে কি হতে চলেছে। অনেকেই ভেবেছিল মেহমেদ তো একজন অনভিজ্ঞ তরুণ, কী বা আর করবে। কিন্তু তারা যেটা জানত না তা হল এই তরুণের মাথায় ঘুরছিল এক নিখুঁত আর বলা যায় নির্মম একটা প্ল্যান। প্ল্যানটা ছিল শহরটাকে প্রথমে একা করে ফেলা, তারপর পুরোটা দখল করা। তো সুলতানের প্রথম চালটা ছিল একদম নিখুঁত। তিনি কি করলেন? বসফরাসের ইউরোপীয় পাড়ে মাত্র চার মাসে একটা বিশাল দুর্গ বানিয়ে ফেললেন, আর নাম দিলেন বোগাজকেসেন, যার মানে গলা কর্তনকারী। আর নামটা কিন্তু একদম আক্ষরিক অর্থেই সত্যি ছিল, কারণ এই দুর্গটা শহরের সাপ্লাই লাইন, মানে রসদ আসার রাস্তা বন্ধ করে দিয়ে একরকম গলা টিপে ধরেছিল। আসলে তখন না যুদ্ধের নিয়মকানুনই বদলে যাচ্ছিল, আর এই বদলের মূলে ছিল টেকনোলজি, মানে প্রযুক্তি। অরবান নামে একজন হাঙ্গেরিয়ান ইঞ্জিনিয়ার ছিলেন, তিনি প্রথমে গেছিলেন বাইজেন্টাইন সম্রাটের কাছে একটা বিধ্বংসী কামান বানানোর প্রস্তাব নিয়ে। কিন্তু সমস্যা হল সম্রাটের কোষাগার ছিল প্রায় খালি, তিনি এর খরচ দিতে পারলেন না। ফলাফল, অরবান সোজা চলে গেলেন সুলতানের কাছে। আর সুলতান মেহমেদ তাকে শুধু টাকাই দিলেন না, দিলেন অঢেল সম্পদ। আর তার ফল কি হল? জন্ম নিল এক সত্যিকারের দানব, ব্যাসিলিকা নামের এক বিশাল কামান, লম্বায় প্রায় সাতাশ ফুট। ভাবা যায়?
শুধু তাই না, এই কামান থেকে যে মার্বেলের গোলাগুলো ছোড়া হতো সেগুলোর এক একটার ওজন ছিল ছশো কেজি। মানে বুঝতেই পারছেন, এর প্রত্যেকটা গোলা বানানোই হয়েছিল হাজার বছরের পুরনো ওই দেয়াল গুঁড়িয়ে দেওয়ার জন্য। তবে হ্যাঁ, এই দানবকে সামলানোও কিন্তু সোজা ছিল না। এত গরম হয়ে যেত যে দিনে মাত্র সাতবারের বেশি ফায়ার করা যেত না। আর এটাকে যুদ্ধক্ষেত্রে টেনে আনতেই লাগত ষাটটা ষাঁড় আর চারশো জন লোক। এর শক্তি ছিল যেমন অকল্পনীয়, তেমনি এটাই ছিল সেই প্রযুক্তি যা দুর্গের ওপর ভিত্তি করে যুদ্ধের যুগটাকে একরকম শেষ করে দিচ্ছিল। দিনটা ছিল ছয়ই এপ্রিল চোদ্দশো তিপ্পান্ন। সুলতানের সেই বিশাল কামানগুলো গর্জে উঠল আর শুরু হয়ে গেল সেই মহাপ্রলয়। কিন্তু কনস্টান্টিনোপল শহরটাও যেন পণ করেছিল, এত সহজে হার মানা যাবে না। কামানের গোলায় দেওয়ালের পাথর তো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছিল, কিন্তু বাইজেন্টাইনরাও ছেড়ে দেওয়ার পাত্র ছিল না। জেনোয়ার সেনাপতি জুস্টিনিয়ানির নেতৃত্বে তারা যে প্রতিরোধটা গড়ে তুলেছিল তা ছিল এক কথায় অবিশ্বাস্য। মানে দিনের বেলা অটোমানরা দেওয়াল ভাঙছে, আর রাতের অন্ধকারে শহরের সাধারণ নারী পুরুষ সবাই মিলে কাঠ আর মাটি দিয়ে সেই ভাঙা জায়গা মেরামত করে ফেলছে। আর এই প্রতিরোধের সবচেয়ে বড় মুহূর্তটা আসে বিশে এপ্রিল। ভাবুন, মাত্র চারটে খ্রিস্টান জাহাজ প্রায় একশো চল্লিশটা অটোম্যান জাহাজের পুরো নৌবহরকে ফাঁকি দিয়ে শহরে রসদ পৌঁছে দিল। এটা দেখে সুলতান মেহমেদ তো রাগে ফেটে পড়েছিলেন, কিন্তু অন্যদিকে শহরের রক্ষকদের মনোবল তখন একদম তুঙ্গে, আকাশ ছোঁয়া। এবার সুলতান বুঝলেন আসল সমস্যাটা কোথায়। শহরের সবচেয়ে বড় শক্তি ছিল গোল্ডেন হর্ন উপসাগরটা, আর সেটার মুখে লাগানো ছিল এক বিশাল লোহার শিকল। সুলতান জানতেন এই শিকল টপকাতে না পারলে শহর দখল করাটা প্রায় অসম্ভব। তো প্রশ্নটা খুব সহজ, যে শিকল ভাঙাই যায় না, সেটাকে হারানো যাবে কিভাবে? আর ঠিক এখানেই মেহমেদ এমন একটা চাল দিলেন যা কেউ কোনোদিন স্বপ্নেও ভাবতে পারেনি। তিনি কি করলেন? তিনি তার জাহাজগুলোকে ডাঙার ওপর দিয়ে টেনে নিয়ে গেলেন। হ্যাঁ, ঠিকই শুনছেন, এক রাতের মধ্যে প্রায় সত্তরটা জাহাজ পাহাড় আর জঙ্গলের ওপর দিয়ে বানানো পিচ্ছিল কাঠের রাস্তা বেয়ে সোজা উপসাগরের ভেতরে নামিয়ে দিলেন। পরের দিন সকালে শহরের মানুষ ঘুম থেকে উঠে যা দেখল তা ছিল অবিশ্বাস্য। তাদের সুরক্ষিত বন্দরের ভেতরেই দাঁড়িয়ে আছে অটোম্যান নৌবহর। ব্যাস, শহরের মানুষের মনোবল একবারে ভেঙে চুরমার হয়ে গেল। দুই দলেই তখন ভয়, বিশ্বাস, নানা রকম অলৌকিক লক্ষণ নিয়ে আলোচনা। মানে যুদ্ধের শেষ পর্যায়টা আর শুধু অস্ত্রের লড়াই ছিল না, এটা হয়ে গিয়েছিল একটা মনস্তাত্ত্বিক, একটা বিশ্বাসের লড়াই।
যেমন ধরুন, অটোমান শিবিরে হঠাৎ করেই মহান সাহাবি আবু আইয়ুব আল আনসারির কবর খুঁজে পাওয়া গেল। এতে সৈন্যরা ভাবল, এ তো ঈশ্বরের ইশারা, তাদের মনোবল একদম তুঙ্গে। আর অন্যদিকে শহরে হল চন্দ্রগ্রহণ, আর হায়া সোফিয়া থেকে এক অদ্ভুত আলো বেরিয়ে যেতে দেখা গেল। শহরের মানুষ ধরে নিল ঈশ্বর তাদের ত্যাগ করেছেন, সব আশা শেষ।
অবশেষে এলো সেই দিন, উনত্রিশে মে। সুলতান তার ফাইনাল অ্যাট্যাক শুরু করলেন। প্ল্যানটা ছিল তিন স্তরের। প্রথম ঢেউয়ে পাঠানো হলো বাসি বাজুকদের। এদের কাজ ছিল একটাই, নিজেদের জীবনের বিনিময়ে ডিফেন্ডারদের ক্লান্ত করে দেওয়া। এরপর এলো আনাতোলিয়ান সৈন্যরা, চাপ আরও বাড়ানোর জন্য। আর একদম শেষে ভোরের আলো ফুটতেই ফাইনাল ধাক্কাটা দেওয়ার জন্য তৈরি ছিল সুলতানের স্পেশাল ফোর্স, জেনিসারিরা। আর ঠিক সেই সময়েই দুটো ঘটনা ঘটল যা শহরের ভাগ্য লিখে দিল। এক, সেনাপতি জুস্টিনিয়ানি মারাত্মকভাবে আহত হলেন। আর দুই, দেয়ালের একটা ছোট দরজা কেরোকোপোর্তা খোলা পাওয়া গেল।
সম্রাট কনস্ট্যান্টিন বুঝতে পারলেন সব শেষ। তিনি তার রাজকীয় পরিচয় চিহ্ন খুলে ফেলে দিলেন আর একজন সাধারণ সৈনিকের মতো তলোয়ার হাতেই শত্রুদের ভিড়ে মিশে গেলেন। রোমান সাম্রাজ্যের শেষ সম্রাট তার প্রিয় শহরের সাথেই যেন ইতিহাসে হারিয়ে গেলেন। এই শহরের পতনটা কিন্তু শুধু একটা সাম্রাজ্যের শেষ ছিল না, এটা ছিল একটা সম্পূর্ণ নতুন যুগের শুরু। আর এর প্রভাব ছিল বিশ্বজোড়া আর সুদূর প্রসারী।
সুলতান মেহমেদ, যিনি এখন থেকে ফাতে অর্থাৎ বিজেতা, শহরে ঢুকলেন। তিনি সোজা চলে গেলেন বিখ্যাত হায়া সোফিয়ায়, আর সেখানে ইতিহাসে প্রথমবারের মতো আজানের ধ্বনি শোনা গেল। কনস্টান্টিনোপল নামটা মুছে গেল, জন্ম হল এক নতুন শহরের, ইস্তাম্বুল।
তাহলে শেষ পর্যন্ত এর ফলাফলটা কি দাঁড়াল? এই একটা দিনের ঘটনা বলা যায় মধ্যযুগের ইতি টেনে দিল, ইউরোপের রেনেসার যে জোয়ার তাকে আরও উস্কে দিল, আর ঠিক এখান থেকেই শুরু হল আবিষ্কারের যুগ। মানে এই একটা ঘটনাই কিন্তু সত্যিই পুরো পৃথিবীকে বদলে দিয়েছিল।
তাই শেষ প্রশ্নটা কিন্তু থেকেই যায়, কনস্টান্টিনোপলের এই পতন কি শুধু একটা সাম্রাজ্যের শেষ, নাকি এটা ছিল আরও এক মহান সাম্রাজ্যের এক গৌরবময় যাত্রার শুরু? ইতিহাস কিন্তু দুটো কথাই বলে।